এই যে সবার খাবার, এই যে আমার ভাস্তাটা বসে গেছে, আব্বা বসে গেছে। কি দিয়ে খাচ্ছে? ছোট আলু ভাজি, ঢেঁকার শাক ভাজি, মাছের বড়া, লাউ শাক ভর্তা। এই যে সবাই মিলে খাচ্ছে, ভাতের হাঁড়িটা সামনে নিয়ে। আর এখানে সাজনার ঝোল। খাবারগুলো আজকে খুব নর্মাল, তারপরেও ওই খাবারের মধ্যে অনেক স্বাদ আছে। এই যে নিরামিষ খাবার হলেও অনেক সুন্দর খাবার। ওই যে ঝোলটা আব্বা তুলে দাও, দেখি এর মধ্যে কি আছে। সাজনার ঝোল করছি গরুর গোস্ত দিয়ে। আপনারা কেউ হয়তো খাবেন না। বড়াটা ওই পাশে নিলে।
আবার আজকে ঠান্ডা দেখো কি কাশি হচ্ছে।
অত সাধনা দিস না, এই দুটোই আর দিস না।
আব্বা সাজনা খাবি না, আব্বাই এই সাজনাগুলো বাড়ি থেকে নিয়ে যাচ্ছে এই জন্যে। তো সাজনা আমরাই খাবো। আর এই যে ভাস্তাটার কাহিনী দেখেন, ভাত তুলে খেলেন লাগবি, এত বড় ছেলে, এই জন্য চুপচাপ বসে আছে। বলেন তো, তুলে খাওয়ালে আমি কখন খাবো? আমি কখন খাবো বাবা?
আপনি খাবেন।
কন, এত বড় ছেলে ভাত তুলে খিলেন লাগবি। কিছু নাই পাতিলের মধ্যে,
শুধু সাজনা গোস্ত আর ঝোল আছে,
এক টুকরা গোস্ত আছে।
না দুই টুকরা।
তারপরে মজা করে ভাত খাওয়া হচ্ছে সবাই মিলে। দেখি খিলাই ভাত তুলে আসো। এক পাশে বসেছে আমার মেয়ে, এক পাশে ভাস্তা, দুইজনাকে তুলে খাওয়াবো।
ভর্তা দাও, ভর্তা দিয়ে দাও ওখানে।
খাওয়াই অর্ঘকে এখন তুলে খাওয়াচ্ছে, ওরা আমরা বুড়া হলে ওরা আমাকে তুলে খিলেবি।
আমাকে দিও না ভাজি, আগে আমি এমনি ভর্তা দিয়ে খাবো।
কোন তো ওরা বুড়া হলে আমাকে তুলে খাওয়াবে না। এখনকার যে স্বল্প তুলে খাওয়াবে।
ভাজি সরাও,
ওই যে সে কথা শুনে হাসিচ্ছে।
ভাজি সরাও।
এই যে মেয়ে খাবে তুলে, দুই পাশে দুইজনা তুলে খিলেন। বলেন
এটা দিন না,
কে এটা কি আছে? শাক ভর্তা ভালো তো।
শাক ভর্তা খাবো না,
তুই কি খাবা? মাছের ডিম কি?
এই খাইছি খাওয়া লাগে।
এটা খাবো।
আল্লাহ গো, এলা ছোলে গো কি দেখিলাম।
গলা আটকে কিন্তু মরে যাবো, ঝোল নেন।
লিচ্ছি লিচ্ছি, দাঁড়াও, ওদের একটু পানি খেয়ে নাও, দাঁড়াও। গলাত বলে শুকনা ভাত আমার ভ্যাস্তারা আটকে যাবি। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।